বোন রে থাম, ওটা মেশিন না, ওটা তোর বডি। যেমন করে নাড়াচাড়া করতেছিস কখন না বল বেয়ারিং নষ্ট হয়ে যায়। আপনার শরীরে যে পরিমাণের কারেন্ট আর দেশে যে পরিমাণের কারেন্টের সংকট, একটা লাইন যদি দিয়ে দিতেন দেশবাসী অনেক উপকৃত হতো।
হে গাইস, আমার দ্বারা আর ভিডিও ভাইরাল করা।
ভিডিও ভাইরাল করতে হলে সুন্দর ভিডিও বানাতে হবে। আপনি কি পারবেন সুন্দর ভিডিও বানাতে?
জি।
আচ্ছা, সুন্দর ভিডিও বানান, দেখি আপনি কেমন পারেন। আরে আপনি এটা কি করলেন? আপনাকে বললাম সুন্দর ভিডিও করার জন্য, আর আপনি আপনার বডি শো করতেছেন।
নিয়মিত এই তেলটি ব্যবহার করার ফলে আপনার চুল অনেক বাউন্সিং হবে এবং চুল কন্ডিশনিং করবে।
বুঝলাম আপনি তেলের বিজ্ঞাপন করতেছেন। তেলের বিজ্ঞাপন মানে আপনি চুল দেখাবেন, চুল না দেখায় আপনি অন্য কিছু দেখাইতেছেন কেন?
আমারও তো সেই একই প্রশ্ন।
সেই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকের ভিডিওতে।
রমজান মানেই পরিবর্তনের মাস।
আপনিও তাহলে পরিবর্তন হবেন, এটা শুনে খুবই ভালো লাগতেছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আবারও মাহে রমজানের সুগন্ধি পাচ্ছি।
মাশাআল্লাহ, আপুটি মাথায় কাপড় দিয়ে রমজানের শুভেচ্ছা জানাচ্ছে।
কি আশ্চর্য কথা।
যদিও অভিনয় করতেছে, তারপরে তো ইসলামিক গানের সাথে ভিডিও করতেছে, এটা খুবই ভালো। যেই আপনাকে একটু ভালো বললাম, সে আপনি আবার আপনার আগের রূপে ফিরে গেলেন।
কিছু করার নেই, এটাই বাস্তব।
টিকটকার বলে কথা, যতই ইসলামিক ভিডিও করুক তাদের মাঝে একটা নাচানাচির ভাইব থাকেই।
ও I C.
শবে বরাতের রাতে কেউ যদি বারো রাকাত নামাজ পড়ে, প্রতি রাকাতে সূরা ফাতিহা একবার।
আমার প্রশ্ন একটাই, আপনার দৃষ্টি আসলে কোন দিকে, নামাজের দিকে নাকি ক্যামেরার দিকে?
জানি না।
আপনি জানবেনও না, কারণ আপনি তো নামাজ পড়ে শো অফ করতেছেন।
বলেন কি?
আমার মনে হয় ফেরেশতাও এখন কনফিউজড হয়ে গেছে যে পাপ লিখবে নাকি সোয়াব লিখবে।
কারণ রমজান মাস আসে আমাদেরকে পরিবর্তন করার জন্য।
রমজান মাস আসে মানুষকে পরিবর্তন করার জন্য। এখন আপনি কতটা পরিবর্তন হয়েছেন দেখে আসি। অনেক পরিবর্তন হয়েছে, যা দেখে বাংলার সব পুরুষ মানুষ এখন আপনাকে নতুন ভাবে চাইবে।
চাই চাই চাই।
ভাব তো একটু থাকবেই। আমার চোদ্দ গোষ্ঠীর ইতিহাসে আমার মতো এক পিসও জন্মায়নি।
আপনার চোদ্দ গোষ্ঠীর ভাগ্য, আপনার মতো একজন স্বনামধন্য টিকটকার যে তাদের গোষ্ঠীতে আছে।
হয়তো আমি অনেক খারাপ, কিন্তু যে বুঝবে সে শুধু আমাকেই খুঁজবে।
হ্যাঁ অবশ্যই খুঁজবে, কারণ খারাপ মানুষের খারাপ মানুষকেই প্রয়োজন।
খুবই বাজে।
চোদ্দই ফেব্রুয়ারি আমি কারো থেকে গোলাপ আশা করি না, কারণ আমি নিজেই একটা গোলাপ।
আপনি যেহেতু গোলাপ, তাহলে সত্যি করে একটা কথা বলেন, আপনাকে মানুষ কতবার ছিঁড়ছে?
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আসলে কথাটা এমন না যে তোমাকে ছাড়া আমি বাঁচবো না, তুমি যে আমার অক্সিজেন, ব্যাপারটা এমন না। আসলে ব্যাপারটা এমন যে অনেক সুন্দর কল্পনা ছিল তোমায় নিয়ে, তুমি থাকলে জীবনটা আরো সুন্দর হতো।
উনি একজন ছেঁকাখোর পাবলিক, ওনার ম্যাক্সিমাম ভিডিও দেখলাম কেউ তাকে ছেড়ে গেছে, কষ্ট দিছে, এমন টাইপের।
এখন নাকের পানি আর চোখের পানি।
তবে বোন, তোমার নাচের কুদন অনেক ভালো।
আমি মানুষটাই এমন।
তুমি মানুষটা কেমন সেটা তোমার বলার দরকার নাই, পাবলিক অলরেডি বুঝে গেছে।
যে দেখে তার জন্য কিউট, আর যে জ্বলে তার জন্য অ্যাটিটিউড।
তাতে আমার বাল ছেঁড়া গেল।